ভাববেন আদনান ভাই কথাটা বলে গেছে একটু ভাবি এই এই চুক যদি ভাবতে পারেন আজকে বাসায় গিয়ে আজকে ওয়াজ আমার সফরের যান এই যে দুইশো কিলো আসছি আবার দুইশো কিলো যাব ইনশাল্লাহ সফর কি ভাববেন প্রিয় ভাই আমি কিন্তু আমিও কিন্তু তরুণ আমি কিন্তু বুড়া হয়ে যাই নাই বুড়া হয়ে গেছে এখনো আচ্ছা আপনিও তরুণ তরুণরা একটু ভাবি চোখ বন্ধ করে ভাববেন যে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছিলেন আল্লাহর ইবাদত করার জন্য সুরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা এক দুই আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছিলেন যাতে করে আল্লাহর দিনটাকে আপনি আল্লাহর জমিনে প্রচার করেন প্রসার করেন প্রতিষ্ঠা লাভ করে এই দুইটা আপনার কাজ ছিল এখন আপনার বয়স হয়ে গেছে 30 বা পঁচিশ ধরে নেন যে আপনার হায়াত ষাট বছর তার মানে আপনার জীবনে বাকি আছে এখন 30 বছর এই যে 30 বছর আপনি নষ্ট করেছেন বা চলে গেছে চোখ বন্ধ করে চিন্তা করবে। এই তিরিশ বছরে কত একটা নামাজ পড়েছেন কত কতদিন রোজা রেখেছেন এই তিরিশ বছরে তিরিশটা আয়াত আপনি পড়েছেন কি না এই তিরিশ বছরে তিরিশটা সুর আপনি শিখেছেন কি না তিরিশ বছরে আপনি তিরিশটা ইসলামিক বই পড়েছেন কি না আপনি নবীর তিরিশটা হারিস পড়েছেন কিনা তিরিশ দিন জামাতের সাথে নামাজ পড়েছেন কি না তিরিশ দিন দিনের দাওয়াত দিয়েছেন কিনা তিরিশটা দিন দান দানসা করেছেন কিনা আমি খুব বেসিক কথা বলছি আমি বলিনি আপনি তিরিশ দিন তিরিশটা যুদ্ধ করেছেন কিনা এই কথা বলিনি নামাজ পড়েছেন কিনা তিরিশটা রোজা ঠিক মতো রাখছেন কিনা আপনি কি তিরিশ বার মেয়েকে দেখে চোখ নামাতে পেরেছেন কিনা আপনি কি তিরিশটা সুর শিখেছেন কিনা তিরিশ বার বার আপনি কি রসুল রসুলের জীবনী পড়েছেন কিনা তার হারিস পড়েছেন কিনা আপনি কি নবী সাল আলী স্ত্রীদের নাম জানেন কিনা তার জীবনে জানেন কিনা আকীদা কি জিনিস আপনি জানেন কিনা তিরিশটা মাসলা মাসাইল আপনি বোঝেন কিনা আপনি চিন্তা করবেন আজকে এই একটা চিন্তা আপনার জীবনটাকে বদলে ফেলবে ইনশাআল্লাহ